আমরা বলতে চাই জারজ ইসরায়েল রাষ্ট্রকে, ইহুদিদেরকে বলতে চাই, এই সময় চিরস্থায়ী হবে না, এই দুঃখ এই কষ্ট চিরস্থায়ী হবে না। ইনশাআল্লাহ আমাদের আমির আসতেছেন, বিজয় আমাদেরই হবে, আমাদের আমির আসতেছেন, আল্লাহ আমাদের আমির এনে দিবেন। ইমাম মাহাদি, ঈসা আলাইহিস সালাম আসবেন, তারা সারা সারা বিশ্ব মুসলমানদের দলে হয়ে শাসন কায়েম করবেন, তারা নেতৃত্ব দিবেন। আমাদের চিন্তা নাই। আজকে দেখা যেতেছে গাজাবাসী রাফাবাসীকে উড়াই দিতেছে, কিন্তু বিজয় মুসলমানেরই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের 139 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনবল হয়েও না এবং দুঃখিতও হয়েও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা হীনবল হয়েও না, দুঃখিত হয়েও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও। ফিলিস্তিনবাসীদের মাশাআল্লাহ কত সুন্দর, মানে কত ইমান, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যে তারা এত নির্যাতিত হওয়ার পরও, এত কষ্ট নিপীড়িত, এত জুলুম সহ্য করার পরও তারা ইমান থেকে চলে যায়নি, তারা ইমান ছাড়ে নাই। আলহামদুলিল্লাহ। গাজা বাইতুল মুকাদ্দিস মুসলমানদেরই থাকবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আমার উম্মতের একটা দল হবে যারা সদা সর্বদাই হকের উপরে থাকবে, তাদেরকে কেউ প্রতিহত করতে পারবে না, তাদেরকে কেউ দামিয়ে রাখতে পারবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তারা হলো বাইতুল মুকাদ্দিস, বাইতুল মুকাদ্দিসের আশপাশেই তারা থাকবে। তো ফিলিস্তিন ভাইরা, মুসলিম বোনেরা, তারা এখানে আছেন, বর্তমানে এখন নির্যাতিত হইতাছে। ইনশাআল্লাহ আমাদের আমির যখন আসবে সারা বিশ্ব মুসলমানরা কায়েম করবে ইনশাআল্লাহ তাআলা।